গ্রিলটাও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। বাম সাইডের হেডলাইটটিও স্টক একেবারে গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন। দেখেন যে টয়োটার অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু আছে, হিট টেম্পারেচারের ব্যবহার কিন্তু করা রয়েছে।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন?
আচ্ছা, আজকের একটা গাড়ি আনছি যেটা প্রোবক্স গাড়ি। আর এই গাড়ির যে প্রবলেম, খারাপ দিকটা আগে বলি, যে আপনার 2002 থেকে এই 13-14 পর্যন্ত দেখবেন যে একই শেপ। তো অনেক অনেক ভাইরা আছেন যারা ওই দুইয়ের গাড়ির সাথে কম্পেয়ার করে আমাদের এইসব গাড়িগুলোতে কমেন্টস করেন বা ফোন দিয়ে বলেন যে ভাই আমার বাজেট 5 লাখ 6 লাখ, ভাই 5 লাখ 6 লাখ 7 লাখ এই গাড়ি পাওয়া যাবে না। 2012-র মডেল এবং রেজিস্ট্রেশন ইয়ার 2017। তো 17 হইলে চলছে কত বছর, তারও তো একটা ব্যাপার আছে। 1500 সিসি গাড়ি, 60 লিটার সিএনজি করা আছে, 12-র model, GL, all power, all power একেবারে কমপ্লিটলি রেডি অবস্থায় আছে। সামনে হেডলাইট কিন্তু গাড়ির সাথে স্টক অরিজিনাল হেডলাইট কিন্তু পাবেন। ঢাকা মেট্রো গ 32 সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটিএ নাম্বার। সামনের গ্রিলটাও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। বাম সাইডের হেডলাইটটিও স্টক একেবারে গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন। দেখেন যে টয়োটার অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু আছে, হিট টেম্পারেচারের ব্যবহার কিন্তু করা রয়েছে। চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থায় আছে এবং বডিতেও কিন্তু কোনো স্ক্র্যাচ বা কোনো হিটিং ইস্যু কিন্তু নেই, ফুলি টিপটপ কন্ডিশনে। এবং চারটা দরজাই কিন্তু অটো পাবেন, leather seat cover, DVD back ক্যামেরার ব্যবহার করা রয়েছে।
ওকে,
মানে অল অপশন অটোর যে প্রোবক্স সেটি কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম অল অপশন অটো।
জি, অল অপশন অটো। আর পিছনের কথা যদি বলি, পিছনের শেপও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে, অরিজিনাল গ্লাস কিন্তু গাড়ির সাথে আছে, 32 সিরিয়ালের গাড়ি। এবং দেখতেই পাচ্ছেন যে 60 লিটার সিএনজিতে কিন্তু কনভার্ট করার রয়েছে গাড়িটি।
জি জি,
ভিতরের পার্টিশনগুলো মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে পাবেন এবং ডান সাইডের বডিও আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে, ফুলি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পেয়ে যাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে। ডান সাইডের সামনের লুকসটা যদি দেখেন যে মাশাআল্লাহ কিন্তু ফুললি ফ্রেশ অবস্থা আছে, অল অপশন অটো, মানে ফুল লোডেড একটি গাড়ি।
হচ্ছে সামনে ডোর।
একটা এক্স করোলা গাড়িতে যা আছে এই গাড়িতেও তা আছে।
জি,
2012 মডেলের মাশাআল্লাহ টিপটপ কন্ডিশনই পেয়ে যাবেন।
ঢাকা মেট্রো গো 32 সিলের গাড়ি,
জি জি, টিনের মতন শব্দ হয় বাবু ভাই,
একদম টিন বডি, একদম tin body.
নাকি পুটিংয়ের শব্দ হয়? Tin body, Japanese original sticker, Navana conversion থেকে কিন্তু সিএনজি কনভার্সন করা। সামনে মার্শাল দেখেন যে অরিজিনাল কালারের ভিতর কিন্তু আছে, আসলে একদম টিপটপ কন্ডিশনে। গাড়ির সাথে stock original engine gear box পাবেন। তো মডেল ইয়ার 2012, 2017-তে রেজিস্ট্রেশন করা হয়েছে, 1500 সিসি, 60 লিটার সিএনজি করা আছে, অল অপশন অটো পাচ্ছেন, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপলোড আছে। গাড়ির দাম চাচ্ছি আমরা 10,90,000 টাকা, আলোচনা সাপেক্ষে কমবে। শোরুমে আসেন, গাড়ি দেখেন, দামাদামি করার সুযোগ রয়েছে। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।